হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি দেখো এঁচোড়ের পরোটা করব। কালকে এঁচোড়ের পকোড়া করেছিলাম, আজকে কিভাবে এঁচোড়ের পরোটা করব তোমাদের দেখাচ্ছি। এঁচোড়ের এগুলো কালকে মাখা ছিল, রেখে দিয়েছি। সব কিছু এর মধ্যে রয়েছে, নুন, লঙ্কা, হলুদ, তারপরে কি বলো ওর নাম, একটু গুঁড়ো মশলা, পেঁয়াজ, রসুন কুচানো, আদা কুচানো সব দেওয়া রয়েছে। এখন এবার এর মধ্যে আটা নিয়ে নিচ্ছি। যতটুকু আটা লাগে ততটুকুই নেওয়া হবে, বেশি নেওয়ার দরকার নেই, বেশি হলে অনেকটা বেশি হয়ে যাবে আবার। এবার আগে একটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি, প্রয়োজন হলে আবার নেওয়া হবে আটা। নিয়ে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু কুচিয়ে দিয়ে, লঙ্কা, নুন, মিষ্টি সব দিয়ে এবার আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। আটা দিয়েও বেলা যায়, তেল দিয়েও বেলা যায়। যেহেতু আমি পরোটার মতন মোটা মোটা করব, তা আটা দিয়ে বেলে নিচ্ছি। তেল দিয়ে বেললে কি হয়, তেলটা পড়ে না, বেশ ভালো লাগে দেখতে আরও। আর আটা দিয়ে বেলতে একটু সুবিধা হচ্ছে, কেন একটু নরম হয়ে গেছে তো আরও দিতে গেলে আরও অনেকটা। তো আটাটা আমি ছেঁকে নেব। এবার এরকম মোটা মোটা করে বেলে, একটু মোটা হলে আর ছোট মতন হবে ভালো লাগবে, খুব বড় হবে না, পাতলা হবে না। এর সঙ্গে আচার দিয়েও খেতে পারো, আচার দিয়েই বেশ ভালো লাগে। এবার আলাদা কোনো তরকারি যে কোনো দিয়ে খাওয়া যায়। এইভাবে ভেজে নেব। এবার এইভাবে তেল দিয়ে নেব। এবার বেশ ভালো ছাঁকা তেলে যেরকম হয় সেইভাবে পরোটার মতো ভেজে নেব। এগুলো একটু ছাঁকা তেলেই ভাজতে হয়। আর তেলটা আমি এমনিও নষ্ট করব না, যে ছাঁকা তেল দিয়েছি বলে তেলটা বা এক্সট্রা হয়ে যাবে, সেটাকেও এক্সট্রা তেলটাকেও আমি এর ওপর আর একটা পরোটা দিয়ে সব মুছে নেওয়া যেটা বলে। বেশি তেল যাতে না থাকে এটা দিয়ে দিলাম।
কমিয়ে নিতে হবে না?
না, এবার তেলগুলো এটার মধ্যে সব টেনে নিল। এবার এই দুটোকেও ভেজে নেবো। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক করে এইভাবে ভেজে নেব। একসঙ্গে দুটো দুটো করে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি হবে সেই জন্যে, নাহলে একটা একটা করেও ভাজতে পারো। ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ভেজে নেব। এটা হলো এঁচোড়ের পরোটা। তা তোমরাও এরকম করে খেয়ে দেখবে কেমন লাগে, কমেন্ট করে জানাবে। এই যে সঙ্গে একটু আচার নিয়ে নেবে, ডিমের কষা হোক বা হোক, যে যেটা দিয়ে খেতে পারো, যেভাবে খুশি হোক খেতে পারো, দেখবে খুব ভালো লাগবে। এবার কেমন হয়েছে বল এঁচোড়ের পরোটা?
হুম, স্বাদ হয়েছে,
স্বাদ হয়েছে? তা
খুব ভালো লাগছে। তুমি একটু খেয়ে দেখো।
যেমনি নরম হয়েছে সেরকম একদম, মানে কি বলবো, একটা ইউনিক এঁচোড়টা এত সুন্দরভাবে এ হয়ে গেছে, আমি এটা ভাষায় বোঝাতে পারছি না। এই প্রথম আমি বানালাম, খাচ্ছি, অপূর্ব স্বাদ হয়েছে, অপূর্ব স্বাদ হয়েছে। মানে আমার লাইফে ফার্স্ট আমি এঁচোড়ের পরোটা বানিয়ে খাচ্ছি। আর এটা মাথা থেকে আমার আসলো, সব কিছুরই তো হয়, তাই এঁচোড় দিয়ে কেন হবে না, তাই জন্য আজকে বানালাম। অনেক দিন ধরে টার্গেট নিচ্ছিলাম, হচ্ছিল না, তা আজকে বানালাম। তা বন্ধুরা তোমরাও এরকম বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। আর এক এক দিন এক একটা আইটেম নতুন হয়ে যায়, সুন্দর একটা মুখরোচক হয়ে যায়। তো আজকে এখানেই এঁচোড়ের পরোটা খেয়ে শেষ করছি।